আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, দুনিয়াতে সবথেকে নিকৃষ্ট পাপের মধ্যে থেকে একটি পাপ হচ্ছে সুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে মানব জাতির জন্য হারাম করেছেন। সুদের এক নম্বর শাস্তি হচ্ছে আল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা হওয়া। সুদ মানুষের ইহকাল এবং পরকালকে ধ্বংস করে দেয়, জনজীবনের অস্থিরতা নামিয়ে আনে, মানুষ ইবাদতকে মূল্যহীন করে দেয়। কেননা পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের আগে হালাল ভক্ষণের শর্ত দিয়েছেন। ইরশাদ হয়েছে, হে রাসূলগণ, তোমরা পবিত্র ভালো বস্তু থেকে খাও এবং সৎকর্ম করো, নিশ্চয়ই তোমরা যা করো সে সম্পর্কে আমি সম্যক জ্ঞাত। সূরা মুমিনুন আয়াত একান্ন। যারা সুদ খায় তারা মহান আল্লাহ তাআলা এই সত্য লঙ্ঘন করে। এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তারা যদি এই পাপ থেকে তওবা করে বিরত না হয়, তাহলে তারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার মতো ভয়াবহ পাপে লিপ্ত হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত দুইশো আটাত্তর থেকে দুইশো উনআশি। এই জন্য হয়তো রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অভিশাপ দিতে বাধ্য হয়েছেন। দুই নম্বর শাস্তি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ লাভ করা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আব্দুর রহমান ইবনে আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষী এবং এর দলিল লেখক সবাইকে অভিশপ্ত করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার তিনশো তেত্রিশ। যাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন, তারা যদি তওবা না করে তাহলে তাদের দুনিয়া ও আখিরাত দুইটাই যে অভিশপ্ত, এতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। তিন নম্বর শাস্তি হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। তাদের এই পাপের মাত্রা এতটাই নিম্ন যে হাদিস শরীফে তাদের এই পাপকে ব্যভিচারের সঙ্গে তুলনা করা হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, সুদের সত্তর প্রকার পাপের সমষ্টি, তার মধ্যে সবচেয়ে নিম্নতম হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজুবিল্লাহি মিন জালিক। অন্য হাদিসে সুদকে ধ্বংসাত্মক কাজ বলে আখ্যায়িত করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ষাটটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকো। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি? তিনি বললেন, আল্লাহর সঙ্গে শিরিক করা, জাদু করা, যথার্থ কারণ ছাড়া কাউকে হত্যা করা, সুদ খাওয়া, ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা, জিহাদের ময়দান থেকে পালানো, পবিত্র অথবা ভালো চরিত্রের নারীদের উপরে জেনার অপবাদ দেওয়া। সহিহ বুখারী হাদিস ছয় হাজার আটশো সাতান্ন। চার নম্বর শাস্তি হচ্ছে জাহান্নামে যাবে। গরিবের রক্তচোষা সুদখোরগুলো গরিবের রক্তচোষা সুদখোর মহাজনের পরকালীন শাস্তি অত্যন্ত ভয়াবহ। যারা সুদকে ব্যবসার মতো হালাল মনে করে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়।
এটা এজন্য যে তারা বলে বেচাকিনা সুদের মতোই, অথচ আল্লাহ তাআলা বেচাকিনাকে হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। অথবা যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পরও সে বিরত হলো, যা গত হয়ে গেছে তা তার জন্যই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর জিম্মায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। পাঁচ নম্বর শাস্তি হচ্ছে জাহান্নামে পাথর নিক্ষেপ করা হবে। হাদিস শরীফের তথ্য মতে কবরের জীবনও তাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে একবার কিছু পাপীদের পরকালীন শাস্তি দেখানো হয়েছে। সেখানে সুদখোরের শাস্তি দেখানো হলো। এক ব্যক্তি রক্তের নদীর মাঝখানে, সে বারবার পাড়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পাড়ে থাকা এক ফেরেশতা তার মুখ বরাবর সজোরে পাথর নিক্ষেপ করছে এবং সে আগের জায়গায় চলে যাচ্ছে। এভাবে যতবারই পাড়ে আসার চেষ্টা করলো ততবারই তার উপর পাথর নিক্ষেপ করা হচ্ছে। সহিহ বুখারী হাদিস নাম্বার তেরোশো ছিয়াশি। মহান আল্লাহ সবাইকে এই ধ্বংসাত্মক পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।